হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো মোটামুটি অনেক একটা গ্যাপের পর আবারও চলে আসলাম ক্ল্যাশ অফ ক্ল্যানের নতুন একটা ভিডিওতে। আজকে আমরা লিজেন্ড লেগের খুবই কাছে অ্যান্ড আমরা মোটামুটি তিরিশতম বারের মতো, মানে এইবার দিয়ে মোট তিরিশ বার লিজেন্ড লেগে উঠলাম। I mean push দিয়ে দিয়ে কতবার ওঠা যায়, মানে আমার হিরোগুলো অতটা ম্যাক্স না, ট্রুপসগুলো মোটামুটি ম্যাক্স, অ্যান্ড ওইটা নিয়েই মোটামুটি লিজেন্ড লেগ পুশ দিই, মাঝে মাঝে হায়ার লিজেন্ড লেগে যাই, আবার কখনো লিজেন্ড লেগ থেকে নিচেও নেমে যাই। তো এটা হচ্ছে আমাদের লাস্ট অ্যাটাক, অ্যান্ড এই অ্যাটাকের পরে আমরা চলে যাব লিজেন্ড লেগে। আমার হচ্ছে উনপঞ্চাশশো অষ্টানব্বইটা ট্রফি আছে, না অষ্টানব্বই তো বলেন, আটানব্বই বলে, যাই বলেন, অষ্টানব্বইটা ট্রফি আছে আর মাত্র দুইটা ট্রফি লাগবে। সো এটাই হচ্ছে কাহিনী। দেখেন এই বেসটাকে আমি ভাবছি অ্যাটাক দিব, তবে এয়ার ডিফেন্স দুইটা এই সাইডে দুইটা ওই সাইডে, এটাকে দেওয়া যাবে না, একদম কঠিন মাখন বেস দরকার। এই তো বেস, এই তো বেস, একটা মাখন বেস। কিন্তু এই বেসটাতে ইনফার্নো টাওয়ারগুলা সিঙ্গেল করা, ওইটা আপডেটে আমার রয়্যাল স্যাম চার্জ হবে। তো সেটি কুইন দিলে মোটামুটি, হ্যাঁ কুইন, কুইনের অ্যারো, ও ম্যান, যাই হোক অ্যারো পান, মানে অ্যারো দিয়ে আমরা এয়ার ডিফেন্স পেলাম না, ব্যাপার না। এইদিকে কুইন যদি এইদিকে আসে তাহলে এখানে ডিস্টার্ব হবে, তো এখানে কিং, কিং এর অ্যাবিলিটি, দেন যাতে কুইন এইদিকে না আসে, কুইনকে এদিকে পাঠানো যাবে না। দেন এখানে ইনভি অ্যান্ড রয়্যাল স্যাম ভাবছি কই দিব, রয়্যাল স্যামকেও এখানেই দিই, তাই না, কি করব। অ্যান্ড যতগুলা ভাই স্কেলিটন ছিল সব নাই হয়ে গেছে, সো ব্যাপার না, কে এস এম এস দেয়। আচ্ছা যাই হোক, আমাদের মেইন ফোকাস রয়্যাল স্যাম্প দিয়ে town hall নেওয়া, অ্যান্ড এই যে পাশের ইনফরেন কি কি বলে এটাকে, multi archer and air defence, এই দুইটাকে নেওয়া। এই দুইটা নিতে পারলে মোটামুটি কোনো আর ডিস্টার্ব হবে না, অ্যান্ড যতগুলা ডিস্টার্ব সব কিছু নষ্ট হয়ে যাবে। সো এটা হচ্ছে কাহিনী। তো যাই হোক, দেখা যাক কত দূর যায়। রয়্যাল স্যাম্প অ্যাবিলিটি দিয়ে দিচ্ছে, অ্যান্ড এটা যদি ফায়ার স্প্রিটারকে নিয়ে নিতে পারে তাহলে ভালো, দরকার নাই, দরকার নাই, পারে নাই, দরকার নাই। অ্যান্ড এদিক দিকে যাবে হচ্ছে আমাদের প্রথমে দুইটা বেলুন, চারটা বেলুন, দেন এদিকে সবগুলা ড্রাগন, যাতে একদম সরাসরি পুশ হয়। মানে দুর্ভাগ্যবশত আমরা পাই নাই। আর আমাদের সুন্দর মতো এটা যাবে হচ্ছে ফ্লেম ফিঙ্গার এইখানে। যাই হোক, দেখা যাক এবার এরা কি করে।
এখন কথা হচ্ছে উনচল্লিশ পার্সেন্ট অলরেডি নিয়ে নিছি, চল্লিশ পার্সেন্ট নিয়ে নিছি। ফ্লেম ফিঙ্গার মোটামুটি দশ পনেরো পার্সেন্ট এদিকে নিবে, তাহলে পঞ্চাশ পার্সেন্ট আমার মতে ড্রাগন ইজিলি নিয়ে নিতে পারবে। যদিও আমি রয়্যাল স্যাম্প দিয়ে ভালো মতো ভ্যালু গেইন করতে পারি নাই, তারপরেও দেখা যাক কি হয়। সিঙ্গেল ইনফার্নো দেন কুইন, ভাই এই বেস ভালো মতো সাজানো। আর কোরের কোনো কিছু আমি ঠিক মতো নিতে পারি না, দুইটা ফায়ার স্পিটার, দেন ওই যে সুন্দর মতো মারতেছে ছোটো ছোটো পাথর, ওটার নাম আমার মনে নাই, মাল্টিগিয়ার সম্ভবত নাম। এটাই কাহিনী, আমার তো আমার দ্বারা তো হইলো না ভাই পঁয়ষট্টি পার্সেন্ট। এখন দেখা যাক ফ্লেম ফিঙ্গার আর এখানকার ছয় সাতটা পাঁচটা চারটা পাঁচটা চারটা ড্রাগন কত দূর কী করতে পারে। আর এদিকে আমাদের স্নিজি সিস স্নিজি সিস স্নিজি অস্থির জিনিস। যাই হোক, এটার কাহিনী এরকম। অ্যান্ড আশা করতেছি ট্রিপল হবে না, মোটামুটি তিরিশ চল্লিশ পার্সেন্ট গ্যাপ থাকে, তিরিশ পার্সেন্ট গ্যাপ থাকে। যদি আমরা রকেট লঞ্চারের ওইটা না দরকার নাই, ওসব কিছু করার দরকার ছিল না। যাই হোক, মোটামুটি এটা হচ্ছে অ্যাটাক। অ্যান্ড এই অ্যাটাকে আশা করি পাঁচ সাতটা ট্রফি হয়ে গেছে। আমার লাগতো মাত্র তিনটা ট্রফি, দুইটা ট্রফি লাগতো, তো দুইটা ট্রফি আমার হয়ে গেছে। ওকে, যদি সময় দেওয়া যায় ভালো মতো অ্যাটাক করা যায় তো ইজিলি ট্রিপল হয়ে যায় তো। অ্যান্ড অনেকেই বলেন ভাই নুব, আপনি নুব, আমি নুব কি নুব না সেটা পরের হিসাব, আগামীতে ভিডিও আসবে লিজেন্ড লেগের, দেখতে থাকেন। অ্যান্ড ট্রাই করবো চল্লিশে চল্লিশ চল্লিশে চল্লিশ নেওয়ার, দেখা যাক কতদূর কি হয়। যদিও লিজেন্ড লেগে ক্লেনের ডোনেশন দেন আদার্স অনেক কিছু ইম্পর্টেন্ট যে জিনিসগুলো দরকার হয়, তো যাই হোক ওইগুলো নিয়ে একদিন পরে একদিন কথা বলবো না। এটা হচ্ছে র্যাঙ্ক অ্যান্ড লিজেন্ড লেগে আসলে এরকম একটা আওয়াজ আসে। আর এখন আমি লিজেন্ড লেগে সাইন আপ করবো। আমার কিং কুইন কত লেভেলে দেখে লাভ নাই, লিজেন্ড লেগে সাইন আপ করছি, কিন্তু যদি সাইন আপ করার সময় অন্য কিছু চলে আসে, মনে করেন লিজেন্ড লেগে সাইন আপ করার আগে যদি আপনার তিন হাজার ট্রফি হয় তাহলে আপনি একটা লেগে সুইচ করতে পারবেন, যদি আপনার চার হাজার ট্রফি হয় আপনি আর একটা লেগে সুইচ করতে পারবেন, পাঁচ হাজার হইলে আর একটা, দশ হাজার হইলে আর একটা, এরকম যদি করা যায় তো, এরকম যদি হইতো তাহলে কেমন হতো? আমার কাছে মনে হয় Clash of Clans খুবই শীঘ্রই এমন একটা ফিচার নিয়ে আসবে যাতে আমরা লিজেন্ড লেগ ছাড়াও অন্য কোনো একটা লেগে সাইন আপ করতে পারি। অ্যান্ড এটা লিজেন্ড লেগের মতোই হবে বা সেম হোক, কিন্তু সেখানে নর্মাল প্লেয়ার থাকবে, প্রো প্লেয়ার থাকবে, অ্যান্ড মাল্টিপ্লেয়ার যে ব্যাটেলগুলো হয় এগুলো আছে একদম আলাদা হবে। এরকম কিছু হওয়া উচিত কি উচিত না সেটা জানাবেন, অ্যান্ড এরকম কিছু হইলে কেমন হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আগামী দিন নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর আপনি যদি এখন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা ছয় হাজার সাবস্ক্রাইবারের খুবই কাছে, সো সবাই সাবস্ক্রাইব করে ফেলবেন। অ্যান্ড আপনার যে কোশ্চেন, আমি যেই থটটা আপনাকে বললাম লিজেন্ড লেগের জায়গায় যদি কিছু আসে বা কীরকম আসা উচিত, আপনার যদি কোনো থট থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা ট্রাই করব আপনার কমেন্টটা সুপারসেলের কাছে পৌঁছে দেওয়ার। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী দিন নতুন একটা ভিডিওতে।